নজর রাখবো পরবর্তী সংবাদে। দুর্গাপুজোর আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন, আগামী 2 তারিখ মহালয়া এবং তারপরে একেবারে দেবীপক্ষের সূচনা হয়ে যাবে। কিন্তু তার আগে যে ছবি পরিলক্ষিত তা হচ্ছে শহর থেকে গ্রাম, গ্রাম থেকে একেবারে মহকুমা সর্বত্রই চলছে দুর্গা প্রতিমা তৈরির প্রস্তুতি কাজ। মূর্তিপাড়ায় চরম ব্যস্ততা, তেলিয়ামুড়া থেকে ধরা পড়েছে এমনই ছবি যেখানে মৃৎশিল্পীদের ব্যস্ততা এখন তুঙ্গে রয়েছে। মৃৎশিল্পী উষারঞ্জন মজুমদার তিনি জানাচ্ছেন নিউজ ভ্যানগার্ডকে, দীর্ঘ 20 বছর ধরে তিনি এই পেশার সাথে জড়িত। তবে এবছর বন্যার কারণে অনেকটাই বিপর্যস্ত রাজ্যবাসীর, ফলে শারদোৎসবের তেমন জৌলুস নেই এমনটাই মনে করেন মৃৎশিল্পী। তেলিয়ামুড়া থেকে কি জানিয়েছেন তিনি নিউজ ভ্যানগার্ডকে, শুনুন।
প্রায় 20 বছর যাবৎ। আমার নাম উষারঞ্জন মজুমদার,
আপনার নাম?
কোন জায়গায় বাড়ি আপনার?
সামপ্লাই তেলিয়ামুড়ার পাশেই।
আচ্ছা, তো এই বছর এই দুর্গা প্রতিমা মানে তৈরির কাজ শুরু করছেন?
শুরু এই বছর বন্যায় টন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পূজা পার্বণের তেমন একটা জাঁকজমক নাই, অর্ডার টর্ডার নাই, এইমাত্র একটা অর্ডার হয়েছে, এই একটা কাজ শুরু করছি।
কিরকম মানে দরদাম জিনিসপত্রের, মানে প্রতিমা তৈরির যে আনুষঙ্গিক জিনিস আছে?
তো খুবই দাম চূড়ান্ত সীমার উপরেই চলছে, কিন্তু গ্রামে গঞ্জের মানুষ তো তেমন চাহিদা অনুসারে মূর্তির কাজ করায় না, আমরাও করতাম পারি না, যখন সাধারণভাবে কোনোভাবে চলছে আর কি।
হুম। তো আপনি কি মানে এই মৃৎশিল্পীর কাজের সঙ্গেই যুক্ত, মানে এটা দিয়েই আপনার পরিবার চলে?
এটা দিয়ে পরিবার চলে, টুকটাক কিছুভাবে কোনো রকম ভাবে দিন যাপন।
পরিবারে আপনার সদস্য সংখ্যা?
চারজন,
চারজন।
এই বছর কি মানে একটা মূর্তি, দুর্গা মূর্তির অর্ডার পাইছেন
একটা মূর্তি দুর্গা মূর্তির অর্ডার হইল আর কি। আরো আশা করি পামু কি না, পাইতেও পারি নাও পাইতে পারি। বন্যায় তো ক্ষতিগ্রস্ত মানুষের নয়, পূজা পার্বণ অনেক কম, অন্য অন্য বছরের তুলনায় এবার চাহিদাটা একদম কম, খুব খারাপ।
তো অন্যান্য বছরের তুলনায় এবছর মানে দরদাম কিরকম মূর্তির?
মূর্তির?
দর দাম কি আমরা তো কইলাম না এক কথা, মানুষের হাতে পয়সাই নাই। যে আমরা দাম যদি 50,000 চাই, 25,000 চাই, আমরা তো 10,000, 12,000, 15,000 এইভাবেই 20,000।
আপনারা শুনলেন মৃৎশিল্পীর বক্তব্য। তবে অন্যান্য বারের তুলনায় এবারের পুজোর জৌলুস যেহেতু কম, তাই সেই জায়গায় মূর্তি কতটা বিক্রি হবে, দ্রব্যমূল্যের বাজারে কত দামই বা পাবেন, কিভাবে সংসার প্রতিপালন করবেন তা নিয়ে রীতিমতো চিন্তায় রয়েছেন মৃৎশিল্পীরা। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।